আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি যশোর থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি যশোর থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে ছয়শত টাকা এসি এস সিটের মূল্য পড়বে এক টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে এক হাজার টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি যশোর থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে সেটি হচ্ছে চিত্রা চিত্রা ট্রেনটি যশোর থেকে ছাড়বে সকাল দশটা আট মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা তেত্রিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি যশোর থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এই চিত্রা ট্রেনটি ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন